হেই হোয়াটসঅ্যাপ দে লারা চারা খেজুরের রসের চারা। আসসালামু আলাইকুম সবাইকে, দুই বোতল খেজুরের রস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে থাকুন, খাইতে থাকুন, না পারলে আমাদের বোতল থেকে খান। এই দেখেন, এখন এই খেজুরের রসটা আসলে এবছর আমাদের খাওয়া একটু দেরি হয়ে গেছে। প্রতি বছর শীতে আমরা খেজুরের রস খেয়ে থাকি, কিন্তু এবছর একটু দেরি হয়ে গেছে, যার কারণে আপনাদের সামনে হাজির হতেও দেরু দেরি। এই যে এখন আমরা দেখেন খেজুরের রস গ্লাসে ঢালতেছি, ঢেলে এখন আমরা খাবো। আসলে অনেকেই বলে যে খেজুরের রস খেলে অসুস্থ হয়ে যায়, এটা আমার মনে হয় পরিষ্কারভাবে এবং ঠিকঠাক মতো যদি প্রসেস থাকে তাহলে খেজুরের রস খেলে আপনার কোনো সমস্যা হবে না। এই সমস্যা হবে না বিধায় আমি তো খেয়ে মনে করেন দিব্যি সুস্থ আছি। আমার সাথে আমার শালা শালি, আমার বউ, আমার শ্বশুর শাশুড়ি সবাই খেয়েছে, কোনো সমস্যা হয় না। এর আগেও আমি খেয়েছি, তবে এবার একটু দেরি হয়ে গেছে। এই দেখেন আমি খাচ্ছি, কোনো অসুবিধা নাই, একদম বিন্দাস ছিল। একটু আহ কি শান্তি, আপনারা খাইলেই বুঝতে পারবেন যে কি মজা খেজুরের রসের। কিন্তু এটা আসলে অনুভূতি বলে প্রকাশ করে না, খাওয়ার পর টের পাবেন যে কি সুন্দর লাগে। তো যাই হোক, এইটুকুই ছিল আজকে আপনাদের সাথে। আপনারা খেতে থাকুন, আপনাদের যদি খেজুরের রস খেতে ইচ্ছা করে চলে আসুন আপনারা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।